তুমি কি ঘুম থেকে উঠেই ক্লান্ত বোধ করো? তুমি জানো না, নিজের এনার্জি তুমি নিজেই তৈরি করো। এনার্জি বাইরের কিছু নয়, তোমার ভেতরের আগুন। তুমি প্রতিদিন এনার্জেটিক থাকতে চাইলে প্রথমত ঘুম ঠিক মতো দাও, কিন্তু অতিরিক্ত নয়। দ্বিতীয়ত, ভোরের আলো দেখো, কিছুক্ষণ হাঁটো। তৃতীয়ত, আর প্রতিদিন নিজেকে বলো, আমি পারবো, পারবো মানে পারবো। তুমি যদি নিজের শক্তিকে জাগিয়ে তুলতে পারো, তাহলে দিনটা তোমার ইচ্ছে মতো চলবে। না, তোমাকে না, তুমি দিনকে চালাবে। তাই প্রতিদিন জেগে উঠো নতুন এনার্জি নিয়ে। Subscribe করে পাশে থাকো। Focus Motivation Bangla, তোমার প্রতিদিনের প্রেরণা।